জি, আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে এখানে মাল্টিপল লাইপোমা, বেশ বড় বড় লাইপোমা আমরা দেখছি। Whole of the upper limb দুই পাশে। আমরা যদি দেখি দুইটা হাত একসাথে দিন প্লিজ। আমরা দেখছি দুইটা হাতেই অসংখ্য লাইপোমা, ইভেন হলো যে এই পাশে সহ ওপরে। আসসালামু আলাইকুম। আমি লাইপোমা আমরা দেখি যে একটা লাইপোমা এই পর্যন্ত জুড়ে আছে, জাস্ট এখানে একটা ফোঁটা করব। এরকম লাইপোমা প্রচুর আছে। আমরা যদি দেখি সব ফোঁটা করে আমরা বের করব। এখানে আছে দুইটা, দুইটা আমরা এক ফোঁটা দিয়ে বের করব। আমরা যদি দেখি এখানে ভাঁজ দেখা যাচ্ছে, এরকম দুইটা আমরা একটা ইনসিশন দেব মাঝখানে, মানে দুইটি আমরা নিয়ে আসবো। এখানে একসাথে আছে পাঁচটা, পাঁচটাকে আমরা একসাথে নিয়ে আসবো অথবা আলাদা ফোঁটা করে নিয়ে আসবো। আচ্ছা, এখানে ওগুলি পরে এসো। এখানে একটা, এখানে দুই, এই তিন, এখানে একটা চার। ওকে, আচ্ছা
এটা নার্ভ স্যার।
আচ্ছা, এগুলো লাগবে।
স্যার এই দুইটা স্যার, এটা দরকার নাই স্যার, এটা একটু ছোটো স্যার।
আচ্ছা ঠিক আছে, জাস্ট আপনার বড়গুলো বলেন।
এটা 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 এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা একসাথে আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, এখানে দুইটা একসাথে আছে, আমরা দুইটা একসাথে নিয়ে আসবো একটা ফোঁটা করে।
হুম, এখানে দুইটা স্যার।
এখানেও দুইটা আছে, তাই তো?
হ্যাঁ স্যার, এই যে একটা পাশে।
আচ্ছা, ওটা ওই ফোঁটা দিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, এখানে দুইটা আছে,
হুম, এখানে দুইটা, এই যে একটা, এই যে এখানে।
দুইটা না রে, এখানে তিনটা, ওটা নিয়ে তিনটা, এখানে তিনটা আছে একবারে। এই হলো একটা, আর একটা এই একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা।
হুম, স্যার এগুলো এদিকে দরকার নাই স্যার, এই যে এইখানে, এখানে এটা এটা।
এটা এটা করবো, তাই তো?
হুম হুম হুম,
ওকে,
এটা স্যার, এটা দরকার নেই। এই যে এটা স্যার, এটা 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 স্যার, এটা মাঝখানেরটা, হ্যাঁ স্যার, এর বড় এটা দেখা যায় আর কি স্যার, এটা হাতে এমন করলে মুভ করলে এটা দেখা যায় স্যার।
এটা এটা কেন? এটার চাইতে তো ওটা বড়। হুম হুম কিন্তু এটা যখন সরাই নিয়ে আসবো এটা কিন্তু বড় হবে তখন। এটা করেন, ওটা করলে এটা করেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার। আর এইদিকে স্যার এটা একটা, এই ছোটোটা দেখা যায়।
এখানে পাশে আছে, এগুলি দরকার নেই। এটা করব, করার দরকার আছে?
হ্যাঁ স্যার, এটা করেন স্যার। হ্যাঁ স্যার, এটা দেখা যায় স্যার।
আচ্ছা, করলাম।
হুম, এখানে স্যার এগুলো দরকার না স্যার, এগুলো দেখা যায় না স্যার। এই পাশেরগুলো স্যার।
আচ্ছা বুঝতে পারছি। এখানে এই এই এখানে একটা আছে, এটা করবো ছোট্ট, হ্যাঁ ওকে, তিনটা এখানে, এটা এখানে, এই কয়টা একবারে করি, তাই তো?
হুম হুম স্যার এটা। হুম
এখানে এই এক, হ্যাঁ
হুম
এখানে এক, তিনটেই ধরি, এখানে তিনটার বেশি হবে, যাই হোক তিনটা, এটা বড়,
হুম হুম এটা একটা স্যার। হ্যাঁ।
এখানে কিন্তু এটাও আছে, দরকার আছে, এই যে
হুম কোনটা স্যার? হ্যাঁ স্যার, এটা এটা হ্যাঁ।
এখানে বেশ কয়েকটা, বুঝতে পারছেন?
হুম
এখানেও দুইটা, চার, আমরা একটা হিসেবে ধরবো, এটা করি নাকি?
হুম
এগুলি দরকার আছে? ছোট ছোট,
স্যার, এই এই দুইটা করে ফেলেন স্যার, এই দুটো দেখা যায় স্যার, সেটা দেখা যায় স্যার। হাতটা তো এদিক দিয়ে হাত দিতে স্যার, হাত তো ওই জন্য দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, দুইটা এখানে।
স্যার এটা দিও স্যার, এই যে এটা।